খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাথে আপনাদের স্বাগত। ডিউক ইউনিভার্সিটির বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়াররা একটি কম্পিউটেশনাল মডেলের ক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত করেছে, যা সমগ্র মানবদেহের মধ্যে দীর্ঘ দূরত্ব জুড়ে পৃথক ক্যান্সার কোষের গতিবিধি অনুকরণ করছে। অ্যাডাপটিভ ফিজিক্স রিফাইনমেন্ট এটাকে বলা হয়। পদ্ধতিটি বিস্তারিত সেলুলার মিথস্ক্রিয়া এবং সেলুলার ট্র্যাজেক্টরির ওপর তাদের প্রভাবগুলি ক্যাপচার করে, যা মেটাস্ট্যাটিক ক্যান্সার কোষগুলির ভ্রমণে অমূল্য অন্তর্দৃষ্টি প্রদান করে। ডিউক বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের আমান্ডা ল্যাবরেটরির পিএইচডি প্রার্থী অ্যারিস্টটল মার্টিন বলেছেন, আমাদের রক্তের প্রবাহে ক্যান্সার কোষগুলি আশেপাশের লোহিত রক্তকণিকা এবং অন্যান্য সেলুলার মিথস্ক্রিয়াগুলির আশেপাশে ঘোরাফেরা করার দ্বারা প্রভাবিত হয়, কিন্তু শরীরের সমস্ত রক্তনালীতে প্রতিটি লোহিত রক্তকণিকার গতিবিধি অনুকরণ করা অসম্ভব। তাই আমাদের সেই গণনাগত সীমাবদ্ধতাগুলির চারপাশে কাজ করার একটি উপায় খুঁজে বের করতে হয়েছে। গবেষণাটি পনেরোই নভেম্বর দু হাজার তেইশ তারিখে high performance computing, networking, storage এবং বিশ্লেষণের জন্য আন্তর্জাতিক সম্মেলনে উপস্থাপনা করা হয়েছিল। এই সম্মেলন হল উচ্চ কার্যক্ষমতা সম্পন্ন কম্পিউটিংয়ের ক্ষেত্রে প্রধান আন্তর্জাতিক সভা, যা এসিএম এবং আইইইই সিএস দ্বারা স্পন্সর করা হয়েছে। ক্যান্সার কোষগুলি কীভাবে শরীরের রক্তনালীগুলির মধ্যে দিয়ে নেভিগেট করে তার গতিশীলতা বোঝানো ক্যান্সার গবেষণায় একটি জটিল এবং জটিল সমস্যা হিসেবে রয়ে গেছে, যা প্রাথমিক শনাক্তকরণ এবং সম্ভাব্য লক্ষ্যযুক্ত চিকিৎসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। জীবিত রোগীদের মধ্যে এই প্রক্রিয়াগুলি অধ্যয়ন করা তবে কিছুতেই সম্ভব হচ্ছিল না এবং পরিবর্তে ক্যান্সার কোষের গতিশীলতা অনুকরণ করার জন্য উন্নত গণনামূলক মডেলেরও প্রয়োজন ছিল। আমান্ডা এবং আলফ্রেড উইনবর্ন এবং ভিক্টোরিয়া স্টোভার মার্দেকাই ডিউকের বায়োমেডিক্যাল সায়েন্সের সহযোগী অধ্যাপক এক দশকেরও বেশি সময় ধরে এই মৌলিক প্রক্রিয়াগুলি অন্বেষণ করে এমন গণনামূলক পদ্ধতিগুলি তৈরি করে এবং সেই ব্যাপারে অগ্রসর করেছেন। তার উল্লেখযোগ্য অবদানগুলির মধ্যে হলো একটি হার্ভি, একটি উচ্চ মাপযোগ্য হেমোডাইনামিক্স সিমুলেশন প্যাকেজ যা বিশ্বের সবচেয়ে উন্নত সুপার কম্পিউটারে কাজ করার জন্য ডিজাইন করা হয়েছে। কিন্তু এমনকি সুপার কম্পিউটারেও তাদের একটা সীমা আছে। একটি একক ক্যান্সার কোষের গতিপথ গণনা করার জন্য মডেলগুলিকে তার আশপাশের লোহিত রক্তকণিকার সাথে এর মাইক্রোস্কোপিক মিথস্ক্রিয়া ক্যাপচার করতে হবে। হ্যাঁ, তাহলেই সব কিছু বোঝা যাবে তবেই। কিন্তু মানবদেহে প্রায় পঁচিশ ট্রিলিয়ন লোহিত রক্তকণিকা এবং পাঁচ লিটার রক্ত থাকে। আজকের বৃহত্তম সুপার কম্পিউটারগুলি ব্যবহার করে অত্যাধুনিক মডেলগুলি শুধুমাত্র সেলুলার রেজুলেশনেই এই আয়তনের এক শতাংশ সমন্বিত একটি অঞ্চলকে পুনরায় তৈরি করতে পারে, একটি সীমিত ডোমেন যা এখনও কয়েকশো মিলিয়ন লোহিত রক্তকণিকাকে অন্তর্ভুক্ত করতে পারছে। এই সমস্যাটির সমাধানের জন্য লরেন্স লিভারমোর ন্যাশনাল ল্যাবরেটরি এবং ওক রিজ ন্যাশনাল ল্যাবরেটরির সহযোগিতার সাথে একটি বড় দল সায়ান রায়চৌধুরীর নেতৃত্বে সানলেস ল্যাবরেটরির প্রাক্তন পিএইচডি ছাত্র তিনি একটি নতুন পদ্ধতি গ্রহণ করেছেন। লক্ষ লক্ষ প্রতিবেশী লাল রক্তকোষের সঙ্গে মিথস্ক্রিয়া অন্তর্ভুক্ত করার জন্য ল্যাবের বিদ্যমান অ্যালগোরিদমকে প্রসারিত করেছে। এপিআর একটি উচ্চ এফইআর একটি উচ্চ রেজুলেশন উইন্ডো তৈরি করে যা ভাস্কুলেচারের মধ্যে দিয়ে যাওয়ার সাথে সাথে আগ্রহের কোষকে ট্র্যাক করে। এই পদ্ধতি কাজ করার কৌশলটির একটি অংশ হলো চলন্ত উইন্ডোটিকে সমগ্র ভাস্কুলার ডোমেনের সিমুলেশনের সাথে সংযুক্ত করা, রক্তকে একটি বাল্ক তরল হিসেবে মডেল করা এবং এই পদ্ধতিটি স্রোতের নিচে ভাসমান অবস্থায় খেলনা নৌকার আচরণে অনুকরণের অনুরূপ। সবচেয়ে সহজ পদ্ধতি হবে শুরু থেকে শেষ পর্যন্ত সর্বোচ্চ রেজুলেশনে সমগ্র জলপথের মডেল করা। যাই হোক, এই ধরনের পরিস্থিতিকে গণনামূলক সংস্থানগুলির বিশাল সংখ্যাগরিষ্ঠতা সঠিকভাবে নৌকো থেকে অনেক দূরে ঘটতে থাকা শারীরিক ঘটনাগুলিকে ক্যাপচার করবে, যা সর্বোত্তমভাবে অব্যবহারিক হবে। পরিবর্তে আরও পরিমিত রেজুলেশনে ব্যাক পরিবর্তে আরও পরিমিত রেজুলেশনে বাকি স্টিম মডেলিং করার সময় যতটা সম্ভব নির্ভুলভাবে নৌকার কাছাকাছি অঞ্চলটাকে মডেল করা অনেক বেশি দক্ষতার সাথে করা যাবে। বোটটি পাথর, এডি এবং র্যাপিডের মধ্যে জটিল বৈশিষ্ট্যের কাছাকাছি আসার সাথে সাথে নৌকার গতিপথে পরিমাপযোগ্য প্রভাব ফেলতে যথেষ্ট কাছাকাছি হলেই মডেলটি তাদের সুনির্দিষ্টভাবে ক্যাপচার করবে। ফলাফল হলো একটি নির্মূল সিমুলেশন যা অনেক বেশি দক্ষ। সিমুলেশনটি নদীর অনেক দীর্ঘ প্রসারিত অন্বেষণ করতে দেয়। স্যান্ডলাস ল্যাবের একজন পিএইচডি ছাত্র সামরিন মাহমুদ বলেন, আমরা একসময় সিমুলেট করা সবচেয়ে বেশি সেল হলো পাঁচশো আশি মিলিয়ন। আমাদের লক্ষ্য ছিল উইন্ডোর আকার সর্বাধিক করা, যাতে আমরা নেতৃত্ব শ্রেণীর সুপার কম্পিউটার ব্যবহার করে কতগুলি কোষ ক্যাপচার করতে পারি সেটা দেখা, এবং আমরা তখন কম্পিউটেশনাল খরচ কমাতে এবং পদ্ধতিটিকে দক্ষতার সাথে ক্লাউডে নিয়ে যাওয়ার দিকে মনোনিবেশ করেছি। পাঁচশো ঘন্টার জন্য অ্যামাজন ওয়েব সিরিজের এই শুধুমাত্র একটি নোট ব্যবহার করে একটি সেন্টিমিটার জুড়ে ক্যান্সার কোষের ট্রানজিট অনুকরণ করে গবেষণায় বড় আকারের সিমুলেশনগুলি সম্পাদনে অ্যালগোরিদমের দক্ষতা প্রদর্শন করা হয়েছিল। অভিযোজিত পদার্থবিদ্যা পরিমার্জন নিযুক্ত করার মাধ্যমে গণনামূলক মেমোরির চাহিদা পেটাবাইট থেকে আরও পরিচালনযোগ্য গিগাবাইটে ব্যাপকভাবে হ্রাস পেয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।